রামপুরহাটে নকল চালান কারবার, ধৃত পাঁচ। ভূমি ও রাজস্ব দফতরের নকল চালান কারবারে যুক্ত পাঁচজনকে গ্রেফতার করল রামপুরহাট থানার পুলিশ। জেলায় সরকারি রাজস্ব কমছে এই নিয়ে গত মাসে জেলাশাসককে সতর্ক করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। জেলা রাজস্ব দফতরের চালান নকল করে ছাপিয়ে রমরমিয়ে ব্যবসা চলছিল রামপুরহাটে। শনিবারের বিকেলে রামপুরহাট ভাটশালা মোড় থেকে এক ব্যবসায়ী ছাপাখানা থেকে প্রচুর পরিমাণে নকল চালান উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। তাকে জেরা করে রবিবারের মধ্যে আরও চারজনকে গ্রেফতার করা হয়। সরকারি রসিদ ভূমি ও রাজস্ব দফতর থেকে দেওয়া হয়। রাজস্ব ফাঁকি দিতে প্রত্যেকটি ট্রাককে কম পয়সায় নকল চালান বিক্রি করত বলে অভিযোগ। এর জন্য বিভিন্ন জায়গায় তাদের এজেন্ট রাখা হয়েছিল। তারা তারা এই নকল চালান দেখিয়ে বীরভূম থেকে মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ এবং কলকাতা পর্যন্ত যাতায়াত করত। ফলে জেলা থেকে রাজস্ব আদায় না দিয়েই বালি, পাথর নিয়ে যানবাহন বিভিন্ন জায়গায় যেত। এতে একদিকে যেমন রাজস্ব কম ছিল, অন্য দিক থেকে একইভাবে পাচার রমরমিয়ে বাড়ছিল। প্রশাসন এ ব্যাপারে কঠোর হতে নকল কারবারিদের ধরে ফেলে। আপাতত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হল মিরাজ আলী, কার্তিক সাহা, মাসুদ আলম, হাফিজুল শেখ ও মোশাররফ হোসেন। তাদের রবিবার রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক।
সেখানে দুটো স্পেসিফিক অভিযোগ যেটা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে যে ডিসিআর যে ডিসিআর যেটা হচ্ছে গেট পাস, সেইটা নাকি বিএলআরওর স্ট্যাম্প জাল করে সেটা নাকি ইউজ করা হয়েছে। এই মর্মে রামপুরহাট আইসি একটা খবর পায় এবং পাঁচজনকে অ্যারেস্ট করে। পাঁচজনকে অ্যারেস্ট করার পরে এই হাফিজুল শেখ, মোশাররফ হোসেন আর নীরজ আলী আর তার সঙ্গে কার্তিক সাহা এবং আরেকজন হচ্ছে মাসুদ আলম, এই পাঁচজনকে আজকে রামপুরহাট আদালতে ইনভেস্টিগেশন এজেন্সি পেশ করেছেন এবং তাদের পক্ষ থেকে একটা সাত দিনের রিমান্ড প্রেয়ার ছিল। লার্নেড কোর্ট সেটাকে চার দিন পিসি তাদের অ্যালাউ করেছে। সেখানে তারা বলতে চেয়েছে যে প্রেয়ারটা দেওয়া হয়েছে সেই প্রেয়ারে তারা বলতে চেয়েছে যে আরও যদি এরকম কোনো ডিসিআর, মানে যেগুলো যে ডিসিআরগুলো ফর্জড, সেই ডিসিআরগুলো থেকে থাকে বা এটা কি করে ছাপানো হলো, এই মর্মে রিগার্ডিং that matter তারা চার দিনের আজকে পিসি পেয়েছেন।
আপনার নাম?
অভিষেক ব্যানার্জি, রামপুরহাট কোর্ট।
আপনার কি বাড়ির খাবার খেয়ে খেয়ে মনে ও মুখে বিস্বাদ চলে এসেছে? অনেকদিন থেকে কিছু স্পেশাল খেতে মন চাইছে? লাঞ্চ বা ডিনারে যদি বিরিয়ানি থাকে তাহলে তো ব্যাপারটা পুরো জমে যাবে, তাই না? তাহলে আর দেরি না করে পরিবার এবং প্রিয়জনের সাথে স্বাদে ও আহ্লাদে পেট পুজোর জন্য আজই চলে আসুন দ্য বিরিয়ানি গ্যালাক্সিতে। এখানে আপনাদের জন্য থাকছে সুস্বাদু লোভনীয় স্বাদের বিরিয়ানির রোড ভারশালা, রামপুরহাট। বিস্তারিত জানতে অথবা অর্ডার দেওয়ার জন্য কল করুন nine eight double zero nine zero seven one zero nine এই নম্বরে।